বীজগণিত, পাটিগণিত, উচ্চতর গণিত, এমনকি যে কোনো সাবজেক্টের যে কোনো প্রবলেমের সমাধান মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনি আপনার ফোনটি ব্যবহার করে নিয়ে ফেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এমন একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে আজকে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব, যে ai ব্যবহার করে মাত্র কয়েক সেকেন্ডে যে কোনো প্রবলেমের সমাধান, যে কোনো সাবজেক্টের সমাধান আপনি কিন্তু আপনার ফোনটি ব্যবহার করে নিয়ে ফেলতে পারেন। তো এই কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপরে আপনাকে সার্চ বক্সে টাইপ করতে হবে chat dot open A I dot com. এটি লিখে সার্চ করলে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখান থেকে আপনি সিম্পলি যে কোনো একটা মেল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করা হয়ে গেলে এটা সাইন ইন করবেন। দেন আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ওকে let's go এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এরকম পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নিচের দিকে চ্যাট যে অপশনটি রয়েছে এখান থেকে চ্যাট করতে পারবেন। তো চ্যাট অপশনটিতে আপনি যে অঙ্কের সমাধান চান সেই অঙ্কের দাগটি এখানে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর আমি যদি সেন্ড করে দেই, এই যে দেখুন এখানে কিন্তু অটোমেটিক্যালি নিজে থেকে অঙ্কটা সমাধান করা হচ্ছে। আপনার যদি এই সমাধানটি পছন্দ না হয় আপনি নিচ থেকে লোডিং এ ক্লিক করবেন, দেখবেন যে আবারও আরেকটি সমাধান আপনাকে দেওয়া হয়েছে। ঠিক একই রকম ভাবে যদি আপনি এখানে পাটিগণিতের কোনো ডাক লিখে দেন তাহলে দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে সমাধান দিয়ে দিয়েছে। পছন্দ না হলে নিচে লোডিং এ ক্লিক করবেন, আবারও কিন্তু নতুন করে আপনাকে সমাধান দেওয়া হবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো সাবজেক্টের যে কোনো প্রবলেমের সমাধান আপনি এখানে লিখে সেন্ড করার সাথে সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে কিন্তু সাথে সাথে দিয়ে দিবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। দেখা হবে একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।